এ নিয়ে আরো জানাতে ঘটনাস্থল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রাকিবুল হাসান। রাকিব, এই হত্যাকাণ্ডের কিভাবে হয়েছে সে বিষয়ে কি জানা গেছে? আর যাকে গ্রেপ্তার করা হয়েছে ইয়াসিন, সেই হত্যাকাণ্ডের ব্যাপারে কিছু বলেছে কিনা, পুলিশ কি বলছে?
দেখুন, ইয়াসিনকে পুলিশ সন্দেহভাজন হিসাবে এই লামিয়ার যে স্বামী ইয়াসিনকে পুলিশ আটক করে কিন্তু এখন জিজ্ঞাসাবাদ করছে। কিন্তু প্রাথমিকভাবে তারা পুলিশ অনেকটা নিশ্চিত হয়েছেন যে হত্যাকাণ্ডের সাথে ইয়াসিন জড়িত আছে। আপনাকে জানিয়ে রাখতে চাই যে এই ইয়াসিন সে মাদকাসক্ত এবং দীর্ঘদিন সে কারাবন্দী ছিল। গত সপ্তাহ আগে সে কারাগার থেকে মুক্ত হয়ে বের হয়ে আসে এবং পারিবারিক সূত্রে যে বিষয়টি জানা গেছে যে এই লামিয়ার সাথে ইয়াসিনের এই মাদকের টাকা নিয়ে প্রায় সময় পরিবারের মধ্যে তাদের দ্বন্দ্ব হতো, তাদের ঝগড়া বিবাদ লেগেই থাকতো এবং এই পুলিশ যেটা ধারণা করছে এই পারিবারিক কলহের জের ধরেই কিন্তু এই হত্যাকাণ্ড। আজকে এই তিনজনকে যে হত্যা করেছে সেটা আমি যেই বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়ির নিচের একতলায় কিন্তু তারা গত 10 দিন এখানে ভাড়া এসেছিল এবং গত 2-3 দিন আগে পুলিশের যেই ধারণা এখানে এই নিচতলার এই রুমটিতে তাদের হত্যাকাণ্ড করে পাশের যেই আঙিনা আছে বাড়ির সেখানে কিন্তু বস্তা চাপা দিয়ে দ্বিখণ্ডিত করে এই তিনটি মরদেহ বস্তা চাপা দিয়ে রাখা হয়েছে। এই পুলিশ যেটা ধারণা করছে এই পারিবারিক কলহের জের ধরেই কিন্তু এই হত্যাকাণ্ড। আজকে এই তিনজনকে যে হত্যা করেছে সেটা আমি যেই বাড়িতে দাঁড়িয়ে আছি এই বাড়ির নিচের একতলায় কিন্তু তারা গত 10 দিন এখানে ভাড়া এসেছিল এবং গত 2-3 দিন আগে পুলিশের যেই ধারণা এখানে এই নিচতলার এই রুমটিতে তাদের হত্যাকাণ্ড করে পাশের যেই আঙিনা আছে বাড়ির সেখানে কিন্তু বস্তা চাপা দিয়ে দ্বিখণ্ডিত করে এই তিনটি মরদেহ বস্তা চাপা দিয়ে রাখা হয়েছিল। এবং আজ সকালে দুর্গন্ধ ছড়ালে আশেপাশের লোকজন যখন এই সুরকির বস্তা সরিয়ে তখন কিন্তু একটি হাত দেখতে পায়। পরবর্তীতে পুলিশকে এই বিষয়গুলি জানানোর পর পুলিশ এসে এই দ্বিখণ্ডিত প্রায় 5টি বস্তায় এই মরদেহগুলি উদ্ধার করে এবং সেগুলি মর্গে পাঠানো হয়েছে। এবং এর পরবর্তীতে পুলিশ কিন্তু এই কিভাবে এই হত্যাকাণ্ড ঘটলো এবং কারা কারা জড়িত এবং কি কারণে এই হত্যাকাণ্ড, পুলিশ কিন্তু তদন্ত, পুলিশ সহ অন্যান্য গোয়েন্দা সংস্থা কিন্তু আমরা দেখেছি যে তারা সেই হত্যাকাণ্ডের মূল রহস্য উন্মোচন করার জন্য তারা কিন্তু ইতিমধ্যেই তারা কাজ শুরু করেছেন এবং এরই মধ্যে লামিয়ার পরিবারের সাথে পুলিশ যোগাযোগ করেছে। তারা কয়েকজন থানাতেও গিয়েছেন যেন এই হত্যা মামলাটি তারা রুজু করার যেই প্রক্রিয়া সেটা তারা সম্পূর্ণ করছেন এবং তারা তদন্তের পরবর্তীতে এখন পর্যন্ত আসামি একজনই গ্রেপ্তার আছে এবং অন্যান্য আসামি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কাউকে গ্রেপ্তার করলে পুলিশ পরবর্তীতে সেই তথ্যগুলি আপনাকে জানাতে পারবো। এখন লাশ মর্গে আছে এবং ময়নাতদন্তের জন্য লাশ মর্গে পাঠানো হয়েছে। তো এই ছিল আমার কাছে মিজমিজি পশ্চিম পাড়া থেকে তিন হত্যাকাণ্ডের সর্বশেষ তথ্য।
নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী রাকিবুল হাসান।